প্রিপোজিশনের প্রিপোজিশনের ধারাবাহিক টিউটোরিয়ালের আজ দ্বিতীয় পর্ব। আজ আমি আলোচনা করব Preposition agnist এবং by নিয়ে। এই Preposition agnist এর কোথায় কোথায় বসে প্রথমে এগুলো আমাদেরকে দেখতে হবে। যেমন ফার্স্ট এগেনিস্ট সংস্থান অর্থে ব্যবহৃত হতে পারে, স্থলে বা পরিবর্তে, বিরুদ্ধে, প্রতিকূলে বা পাশে। এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা স্থলে আমরা এগেনিস্ট Preposition agnist ব্যবহার করতে পারি। যেমন he is dash me, সে আমার পাশে বা সে আমার বিরুদ্ধে বা সে আমার পরিবর্তে। তাহলে এখানে আমি লিখতে পারি যে he is against, sorry কালো কালিতে লিখি, he is against against me. তাহলে কি কি অর্থ হলো? সে আমার পাশে বা সে আমার বিরুদ্ধে অথবা সে আমার স্থলে বা পরিবর্তে। এই তিনটা ক্ষেত্রে আমরা এগেনিস্ট ব্যবহার করতে পারি প্রিপোজিশন। তারপর হচ্ছে he keep the bag dash the wall, সে ওয়ালের সাথে বা ওয়ালের পাশে বা ওয়ালের সংস্থানে ব্যাগটি রাখে। তাহলে এখানে আমি সে অর্থে এগেনিস্ট ব্যবহার করতে পারি, A G I N S T against ব্যবহার করতে পারি। তাহলে কী কী অর্থে ব্যবহার করলাম? সংস্থান পাশে বা হ্যাঁ দেওয়ালের পাশে ব্যাগটি রাখে অথবা দেওয়ালের সংস্থানে ব্যাগটি রাখে, এমন অর্থ বোঝাতে। আসলে প্রিপোজিশনটা হচ্ছে অর্থ বুঝতে পারলে অর্ধেকটা হয়ে যায়। তো অর্থ বুঝে আর যদি এই পাঁচটা মানে মনে রাখা যায় তাহলে Preposition agnist প্রিপোজিশনের কোনো ঝামেলাই থাকবে না বুঝতে ইনশাআল্লাহ। তারপরে আসি by. A by preposition, by এটা বেশি খুব বেশি আসে। যেমন বাই অর্থ মাধ্যম, বাই অর্থ পাশে, বাই অর্থ কাছাকাছি সময়ে, বাই অর্থ শপথ, বাই অর্থ পরিমাপ, বাই অর্থ কাজের ধারাও বোঝায়। তারপরে বাই অর্থ যাতায়াত বা গমনার্থ ব্যবহার করা হয়। উদাহরণস্বরূপ যদি দেখি example, he sat dash me, সে বসেছিল আমার পাশে। যদি পাশে অর্থে দিই তাও এখানে বাই দেওয়া যাবে। যদি অর্থ করি সে আমার কাছাকাছি বসেছিল, তাহলে আমরা এই যে কাছাকাছি সময় এটা ব্যবহার করতে পারি। তারপর I go to school dash bus, আমি বাসে করে স্কুলে যাই, মানে এই যে যাতায়াত বা গণ গমনার্থে এ অর্থেও এখানে আমি বাই ব্যবহার করতে পারি।
I go to school by bus. অর্থগুলো মনে রাখলে এই যদি তুমি এই বাই এর যে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা মানে মনে রাখো কোথায় কোথায় বসতে পারে, আর যদি সেন্টেন্সটা বাংলা করতে পারো, তাহলে আশা করি প্রিপোজিশন গ্যাপ পূরণ করার সময় একটাও ভুল যাবে না ইনশাআল্লাহ। তারপর আছে she will finish the work dash six o'clock, six o'clock তাই না, সিক্স, এখানেও বাই বসবে, সময় বোঝাচ্ছে, মানে এই যে কাছাকাছি সময় বোঝাচ্ছে। She will finish the task by six o'clock, সে ছয়টার কাছাকাছি সময়ের ভিতরে কাজটি শেষ করে ফেলবে, এদের সময়ের কাছাকাছি বোঝাতে বাই বসে। তারপরে কোনো কিছুর মাধ্যমে বোঝাতেও এখানে বাই বসে, যেমন আমি বাসে করে স্কুলে যাই, মাধ্যম বোঝাচ্ছে, এই জন্য এখানে মাধ্যম অর্থ, এই জন্য এখানে বাই দিলাম। তো আশা করি Preposition by এবং এগেনস্ট নিয়ে আর কোনো ঝামেলা নাই তোমাদের ভিতরে। আর সমস্যা থাকলেও আমাকে জানাবা, ইনশাল্লাহ আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দাও একটা শেয়ার করে, এবং ফলো দিয়ে পাশেই থাকো। তো আজকে এখানে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।